জাহাজ তার নিজস্ব গতিতে ছুটে চলেছে গঙ্গার ওই পার, আর আমরাও গঙ্গার সে ফুরফুরে ঠান্ডা হাওয়ার আনন্দ উপভোগ করতে করতে 40টা মিনিট কীভাবে জলের উপর কেটে গেল আমরা নিজেরাই ভাবতে পারিনি।
না, যেতেও ভয় লাগছে, বলা যাবে না। এখানে ডিপ মোটামুটি ধরে নে 30 থেকে 40 ফিট হবে কম করে, তারও বেশি হবে না। হ্যাঁ, কারণ মিডিলে না, এটা একদম মিডিলে।
ওটা কি পুরো মাঝখানেই আছে নাকি নদীর মাঝ? ওই ওটা কি চটটা কি পুরো মাঝখানেই আছে? ওগুলো কি মানে গাড়িটা ওখানে তাহলে নৌকাটা ওখানে দাঁড় করিয়েছে নাকি? ওটাও তাহলে মাঝখানে পড়ছে ওই এটা, ওটাও মাঝখানে পড়ছে। ওটা কি সাইডে?
ওটা পার, ওটা পার, ওটা নদীটার পার, গঙ্গা নদীর পার। তো গাইস, আমরা এখন যে জায়গা দিয়ে ক্রস করছি এখানে প্রচুর ডিপ আছে। এ দাদা বলছে প্রচুর ডিপ আছে এখানে, ওটা এখানে বেশি বাড়াবাড়ি করা যাবে না। আর এখানে এমনিতে কোনো ব্যারিকেড নাই। ওইখানে বালু ওখানে সব দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে পড়ে ওরা ওখানে পিকনিক করছে। হ্যাঁ, মানে পুরোটাই চর, একদম চর, সাদা সাদা। ক্যামেরাতে দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো সাদা। তো আমাদের জাহাজ একদম পুরো ঘাটে লেগে গেছে। এখন আমাদের ধীরে ধীরে নামতে হবে জাহাজ থেকে। পুরো পুরো ভিড়, পুরো ঘাট জুড়ে ভিড়।
10:30 का लंच 11 बजे के बाद निकल रहा वहाँ से। वो भी तो देखिए ना, टाइम टाइम वेस्ट हो गया बहुत ज्यादा।
আমরা জাহাজ থেকে নেমে একদম পুরো ঘাটে, এখন ঘাটে পৌঁছে গেছি। হ্যাঁ, 20 টাকা কিলো, 30 টাকা। এলা কি কুল? টক কুলগুলো না মিষ্টি কুল?
ঠিক আছে, যাওয়ার সময় নেব। তো আমরা একেবারে পুরো মেলাতে প্রবেশ করে গেছি এখন, একদম মেলার ভেতরে প্রবেশ করে। জানি না মেলাটা কত বড়, কারণ ফার্স্ট টাইম আসা তো। আমরা দুজনে ফার্স্ট টাইম, এও কোনোদিন আসিনি, আমিও কোনোদিন আসিনি, প্রথমবার আসলাম আমরা দুজনে। জানি না মেলার কি প্রান্তে কি আছে না আছে। তো এখন পুরো মেলাটা এক চক্কর মেরে দেখবো কোন দিকে কি আছে। এই যে নদী থেকে গেল ওদিকে, জাহাজ ওদিকে থেকে গেলো আমাদের। এখন আমরা পাড়ে উঠে এখন দেখি কোন দিকে যাওয়া যায় আরও। এখানে সব পূজার সরঞ্জাম দেখতে পাচ্ছ, এখানে পূজার সরঞ্জাম, এই যে সব এখানে স্নান করে করে এখানে এসে ড্রেস চেঞ্জ করছে এবং পুজো দিবে সব মন্দিরে। আর মন্দিরটা কোন দিকে আছে? ওদিকে? তার মানে এটাতে যেতে হবে না?
আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স রাজমহল ঘাটে, লাইফে ফার্স্ট টাইম আসলাম। দেখি আর কি কি দেখতে পাই। নেক্সট টাইম যখন আসবো আপনাদেরকে আরও নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো আজকে এসে খুব ভালো লাগলো, আমরা একটা নতুন লোকেশন দেখতে পেলাম। আমরা হয়তো আশা করি নেক্সট টাইমে
আশা করি নয়, অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
অবশ্যই আসবো, চেষ্টা করব আপনাদেরকে সেই লোকেশনটা দেখানোর জন্য, এবং আমরাও আমাদের নিজস্ব কাজের জন্য সেই লোকেশনে আসবো, বা আপনারা সবাই আসতে পারেন। পিকনিক স্পট বলে মানে জায়গাটা খুব সুন্দর, পিকনিক করার ইচ্ছে বা মনে হয় যদি যে কোনোদিন নদীর মানে কি বলে ওটাকে, মনোরম না, মনোরম মানে নদীর উপরে কোনো যদি
বালুচর মানে নদীর মিডিলে, নদীর ঠিক মাঝখানে বালুচরের মধ্যে মনোরম গঙ্গা নদীর হাওয়া খেতে খেতে যদি কোনো পার্টি করার ইচ্ছে থাকে বা পিকনিক করার ইচ্ছে থাকে বা
হ্যাঁ পার্টি বা কারো যদি মনে হয় যে নদীর হাওয়ার সাথে মানে মিশে কিছু কারো অনেক কিছু ফিলিংস থাকে, সেই ফিলিংসগুলো শেয়ার করার জন্য একদম মনোরম জায়গা।
একদম দারুণ জায়গা, দারুণ।
তো চেষ্টা করবো সেই জায়গাটি দেখানোর জন্য, নেক্সট টাইমে দেখা যাক। তো
তো আমাদের ইচ্ছে থাকলো আমরা নেক্সট টাইম আসবো ওটার জন্যই। ওখানে বালুচরে, সে গঙ্গা নদীর মিডিলে বালুচরটা, সেখানে আমরা সে পিকনিক করি বা কিছু টাইম স্পেন্ড করি।
তো এই মেলাটা সব থেকে বিখ্যাত হচ্ছে, মানে জানি না আদিবাসীদের কি একটা প্রভাব আছে, আদিবাসীদের ভিড়টাই বেশি।
এই আমরা যাচ্ছি কোথায়?
যাচ্ছি একটু
ফের তো নদীর তীরে চলে এলাম। মন্দির কই? মন্দিরটা আমরা ধীরে ধীরে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু জানি না মন্দিরটা কোন সাইডে আছে।
জানি না।
এই আবার তো গঙ্গা নদীর তীরে চলে এলাম।
তো আমরা হাঁটতে হাঁটতে শেষ পর্যন্ত মন্দির তো আর দেখতে পেলাম না, আবার ঘুরে ফিরে ওই নদীর পাড়ে চলে এলাম। তো আমরা একটু ভেবাচিকার মধ্যে পড়ে গেলাম যে অ্যাকচুয়ালি মন্দিরটা আছে কোন দিকে। তো আমরা আরও কয়েকজনকে জিজ্ঞাসা করে সে পথেই আস্তে আস্তে সামনের দিকে আগাতে শুরু করলাম।
তো আমরা মন্দির খুঁজতে খুঁজতে মন্দির খুঁজে পাচ্ছি না। স্টপ করে দে, ভিডিওটা স্টপ করে দে। কোন রাস্তা ধরেছিলাম জানি না, আবার ওই নদীর তীরে চলে এসেছিলাম। তো আবার সেখান থেকে ব্যাক যাচ্ছি। মন্দিরের সম্ভবত এইদিকে, এইদিকে বলুন না, ওই রাস্তা দিয়ে বোঝা যাবে, ওই রাস্তা দিয়ে।
মানে এক জায়গায় মেলাটা সীমাবদ্ধ নেই, রাস্তার এপাশে মেলা, রাস্তার ওপাশে মেলা, এই পাশে রেলওয়ে ট্র্যাক।
তো বন্ধুরা, আমরা তো তেমন কোনো মন্দির দেখতে পেলাম না, শুধু এখানে একটু প্যান্ডেল টাইপের মতো করে মা গঙ্গাকে স্থাপন করে পুজো দিয়েছে। তো সম্ভবত এটাই মন্দির বলে ওরা বলছিল। তো আমরা এখানে এসে শেষ পর্যন্ত মায়ের দর্শন পেলাম।
এই স্টেশনের প্ল্যাটফর্মের উপরে আবার মেলা, মানে মেলাটা সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিস্তীর্ণ অবস্থায় আছে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এই মেলাতে আসা, তো দেখলাম খুব ভালো লাগলো, খুব সুন্দর। এখানে পুজো হচ্ছে মা গঙ্গা।